সুপ্রিয় দর্শক, আজকে নরসিংদীর কিছু আঞ্চলিক ভাষা সম্পর্কে জানবো। এক ভাই জমিনে কাজ করতেছে, সেই ভাইয়ের কাছ থেকে কিছু নরসিংদীর আঞ্চলিক ভাষা সম্পর্কে জানবো। চলেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম, আমার নাম হাসান।
দর্শক চলেন ভাইয়ের কাছে জেনে নেই ভাই কি করে। ভাই আপনি কি করেন?
ভাই আমি মনি দেই।
ভাই আপনাদের নরসিংদীর ভাষায় জমিকে কি বলে?
ভাই আমরা তো আঞ্চলিক ভাষায় জমিরে ক্ষেত কই, ক্ষেত।
ঠিক আছে ভাই, আপনাদের আঞ্চলিক ভাষায় দর্শন করাকে কি বলে ভাই?
ও ভাই দর্শনটে আমরা বলি যে ইজ্জত মাইরা দিছে, ইজ্জত।
এই যে ভাই আপনার পাশেই দেখা যাচ্ছে একটা সিম ক্ষেত আছে, সিম ক্ষেতকে আপনাদের নরসিংদীর ভাষায় কি বলেন?
ও ভাই সিম খেতে রে আমরা আঞ্চলিক ভাষায় সই ক্ষেত কই, সই ক্ষেত।
আপনাদের আঞ্চলিক ভাষায় রাস্তাকে কি বলেন?
ও ভাই রাস্তা, রাস্তা রে তো ভাই আমরা সড়ক কই, সড়ক।
এই যে ভাই আপনাদের পাশে দেখা যাচ্ছে দেরাজ গাছ, এই দেরাজ গাছের আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলেন?
দেরাজ গাছের রে তো আমরা বিন্ডি গাছ কই, বিন্ডি গাছ।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনাদের আঞ্চলিক ভাষায় গরুর গোবরকে কি বলে?
<laughs> একটা মজার প্রশ্ন করলেন ভাই, আমরা তো গোবরকে লেদা বলি, লেদা।
দর্শক এতক্ষণ শুনলেন আমাদের নরসিংদীর কিছু আঞ্চলিক ভাষা। এই ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভাই আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শকদের উদ্দেশ্যে একটাই বলতে চাই যে আমরা গ্রামের মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ। আর আপনাদের দাওয়াত রইল, আপনারা আমাদের গ্রামে এসে ঘুরে যাবেন। আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।